তো বন্ধুদের আমি একটু চামচে করে কাটিয়ে নিয়ে দেখাবো যে কতটা সুন্দর জমেছে। এই দেখুন বন্ধুরা। তো একটা ফাউন্ট পেন বসিয়েছি, ফাউন্ট পেনটা গরম করে নিয়েছি। তো দিয়ে দেবো আমি এখানে এই বাটির এক বাটি চিনি দিলাম। তো আমি চিনিগুলো একটা ক্যারামেল তৈরি করে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই ক্যারামেলটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে চিনিগুলো পুড়ে যাবে আর দইটা তখন তিতো ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো একটু ধৈর্য সহকারে আস্তে করে নাড়াচাড়া করে এইভাবে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা দেখুন বন্ধুরা আস্তে আস্তে গলতে শুরু হয়েছে। তো আরও একটু গলে যাবে, এখন একটু দলা দলা ভাব আছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, এবার আমি একদম লোতে করে দিয়েছি, না তো পুড়ে যাবে। তো বন্ধুরা সব চিনিগুলো গলে গিয়েছে। দেখুন বন্ধুরা সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। তো এবারে আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে কিছু সময় আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা দুধটা দেওয়ার পর ক্যারামেলটা এরকম দলা পাকিয়ে গেছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু ফুটলে এই যে দলা পাকিয়ে গেছে, একদম গলে যাবে। তো একটু ফোটাতে হবে। তো হাফ লিটার দুধ দিয়েছি, আরও হাফ লিটার দিয়ে দিলাম। আমি এখানে 1 লিটার দুধের দই বানাবো, মিষ্টি দই। তো বন্ধুরা আপনারা যতটা দরকার সেই পরিমাণে নিতে পারেন। এই দুধের সঙ্গে আমি এখানে 4টে এলাচ দিলাম, আমি এখানে 4টে ছোটো এলাচ দিলাম। তো কিছু সময় দুধের সঙ্গে ফুটিয়ে নেব, নিলে এলাচের খুব সুন্দর একটা গন্ধ দুধের মধ্যে চলে আসবে। একদম ঘরে বানানো, বুঝতেই পারবে না যাকে খাওয়াবেন যে এই দইটা ঘরে বানানো হয়েছে, একদম দোকানের মতন দইয়ের টেস্ট হবে। তো বন্ধুরা ক্যারামেলটা গলে গেছে, গিয়ে সুন্দর একটা কালার চলে এসছে। তো আরও আমি কিছু সময় ফুটিয়ে দুধটা একটু ঘন করে নিতে হবে।
তো বন্ধুরা, চিনির ক্যারামেল যদি আপনারা না তৈরি করেন তো দুধটা যখন ফুটবে এখানে বাতাসা দিয়ে দিতে পারেন, বাতাসা দিলেও এরকম সুন্দর একটা কালার আসবে। এখানে আমি টক দই 2 ঘন্টা আগে থেকে জল ঝরাবার জন্য একটা ছাঁকনি করে রেখে দিয়েছি। তো এখানে টক দই আমার 4 থেকে 5 টেবিল চামচ দই আছে। আপনারা যদি হাফ লিটার দুধে যদি দই বানাতে চান তো এখানে 2 টেবিল চামচ দই দিলে হবে। আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারেন। তো বন্ধুরা, এই দুধটা ফোটার সময় আমি অফ ক্যামেরায় 100 গ্রাম বাতাসা দিয়েছি, তাই আমি আপনাদের বলে দিলাম যে আমি এখানে বাতাসা দিয়েছি। তো টক দই হলে, তো বন্ধুরা, এখানে আমি 1 লিটার দুধ ফুটিয়ে আমি 700 গ্রাম করে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। এইবারে যে দইটা আমি রেখেছিলাম জল ঝরাবার জন্য, তো চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা এবারে আমি দিয়ে দেবো দুধের সঙ্গে। তো বন্ধুরা, এখন আমার দুধটা উষ্ণ গরম আছে, মানে হাতসহ গরম আছে, খুব ঠান্ডা করে নেবেন না, তাহলে দইটা জমবে না। তো দইটা খুব ভালো করে, দইটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দইটা খুব ভালো করে ফেটিয়ে নেবো আমি একটা গ্রাইন্ডারের সাহায্যে। দুধটার সঙ্গে দেওয়ার কিরম দলা দলা পাকিয়ে গেছে, খুব ভালো করে ফেটিয়ে নেব আমি। তো বন্ধুরা, আমি দুধের মধ্যে এই আমুলটা রাখতে পারছি, এরকম গরম রাখতে হবে, তো খুব বেশি ঠান্ডা করে নেবেন না আবার। এইবার আমি এখানে মাটির ভাঁড় নিয়েছি দুটো, তো এখানেও আমি ভাঁড়ের মধ্যে একটু টক দই বুলিয়ে নেব। তো ভাঁড়ের মধ্যে একটু বুলিয়ে নিলে খুব ভালো দইটা জমে যাবে, খুব তাড়াতাড়ি খুব সহজে জমে যাবে। এইবারে আমি এলাচগুলো দুধে থেকে তুলে ফেলে দেবো। এইবারে আমি দুধটা ঢেলে দেবো ভাঁড়ের মধ্যে।
তো দুটো ভাঁড়ে দেওয়ার পরে আমার বেশি হয়েছে একটু, আমি স্টিলের বাটিতে দিয়ে দিলাম। আপনারা স্টিলের বাটি কিংবা প্লাস্টিকের যে বাটিগুলো আছে এগুলোর মধ্যেও দিতে পারেন। তো বন্ধুরা, এবার আমি এখানেই রেখে দেবো, আর বেশি নড়াচড়া না করাই ভালো, এ সময় ভাঁড়গুলো নাড়াচাড়া না দেওয়াই ভালো। তো আমি এটা ঢাকা দিলাম, আর এগুলোর মধ্যে আমি ছোট প্লেটগুলো ঢাকা দেব। এইবারে আমি একটা গরম কাপড় চাপা দেব। তো বন্ধুরা, আপনারা যে কোনো গরম কাপড় চাপা দিলেই হবে। তো আমি 6 থেকে 7 ঘন্টার জন্য এভাবে রেখে দেব। তো 7 ঘন্টা পরে আসলাম, এবারে খুলে দেখব দইটা কীরকম হয়েছে। তো বন্ধুরা, আমার দইগুলো জমে যাওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর জমেছে। আস্তে আস্তে আমি দেখুন উবুড় করেও আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এভাবে একবার হলেও মিষ্টি দই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। তো আমরা সবসময় দোকান থেকে কিনে নিয়ে এসে খেয়ে থাকি, তো এরমভাবে যদি আমরা বাড়িতে বানিয়ে থাকি তো সবাই খুশিতে মন ভরে যাবে, ইচ্ছে মতন খাওয়াও যাবে। তো এখন বন্ধুরা, সত্যি কথা বলতে এই মিষ্টি দইয়ের কী দাম দোকানে, আমাদের এই গরিব ঘরে কিনতে খুবই গায়ে লেগে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকেকার আমার মিষ্টি দইয়ের রেসিপি। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো অংশে একটু হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।